দেশে জেল থেকে পালানো অপরাধ না?
জার্মানি।
খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়?
ডায়াবেটিক্স কমে।
কি খেলে টেনশন দূর হয়?
দই।
কোন ফল চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে?
বেদানা।
পালং শাক কোন রোগের মহৌষধ হিসেবে কাজ করে?
উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা ও ক্যান্সার।
কোন দেশের প্রধান খাদ্য কলা?
উগান্ডা।
একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে?
ষাট বছর।
মানুষ সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূরে রাখা উচিত?
পুট।
ডায়রিয়া ও কৃমি সারাতে সাহায্য করে কোন ফুল?
ভাটফুল।
খালি পেটে পানি পান করলে কি হয়?
ত্বক উজ্জ্বল হয়।
নিয়মিত কি খেলে লিভারের সমস্যা দ্রুত ভালো হয়?
আখরুট ও কাঁচা হলুদ।
বিকালবেলা ঘুমালে কি হয়?
অলসতা হয়।
খাবার খাওয়ার পর কি খেলে মুখে দুর্গন্ধ দূর হয়?
লবণ।
সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়?
হৃদরোগ, ডায়াবেটিক্স ও ক্যান্সার।
শশার সঙ্গে কি খেলে শরীরে অ্যালার্জি দ্রুত কমে?
গাজর।
কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়?
আদা চা।
কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে?
থানকুনি।
দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খাওয়া উচিত?
মাশরুম।
হীরার খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল?
ভারতে।
পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ঠান্ডা পড়ে?
রাশিয়া।
কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না?
ব্যাঙ।
পৃথিবীর সব থেকে বড় মেলার নাম কি?
কুম্ভ মেলা।
পৃথিবীর সব থেকে অসুখী দেশ কোনটি?
দক্ষিণ সুদান।
কোন রঙের আলো ঘরে থাকলে মশার উপদ্রব বেশি হয়?
লাল ও নীল।
প্রাণী শরীরে সব থেকে বেশি রক্ত থাকে?
তিমি।
কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়?
পেঁপে।
সাইকেল চালালে কোন রোগগুলো থেকে মুক্তি পাওয়া যায়?
উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, ডায়াবেটিক্স।
শীতে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়?
জ্বর ও সর্দি।
মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ভালো হয়?
অর্জুন।
সাপে কামড়ালে কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে?
নিম পাতা।
কোন পশু আয়না দেখলে ভয় পায়?
শূকর।
তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়?
ধান।
এমন কোন প্রাণী আছে যা জন্ম থেকে বোবা?
জিরাফ।
কোন দেশে সব থেকে বেশি মোবাইল তৈরি করে?
চীন।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি?
কানাডা।
মানুষের মস্তিষ্ক কত জিবি পর্যন্ত হতে পারে?
আনলিমিটেড।
কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়?
পিপল।
গোলাপ কোন দেশের জাতীয় ফুল?
জাপান।
কোন প্রাণী ঘুমালে মারা যায়?
পিঁপড়া।
কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়?
চীন দেশের মানুষ।